একজন ছেলে মনে করেন দাড়ি রেখেছে, কথা বোঝেন, দাড়ি রাখতো না, আগে ক্লিন শেভ করতো, এখন আল্লাহ পাক হেদায়েত দিয়েছেন, দাড়ি ছেড়ে দিয়েছে। যতদিন তার দাড়ি ছেড়ে দেওয়া আছে না, প্রত্যেক মুহূর্তে সে নেকি পাবে ইনশাআল্লাহ। কথা বুঝতে পারছেন? টাকনুর নিচে কাপড় পরতো, প্যান্টটা কেটে উপরে তুলেছে। এই যে যতক্ষণ সে কাপড়টা পরে আছে উপরে, আল্লাহকে ভয় করে, কার ভয়ে? আল্লাহর ভয়ে, এই প্রতিটা মুহূর্তের জন্য নেকি হবে ইনশাআল্লাহ। আর যখন একটা মেয়ে বেপর্দায় থাকে, সে অনেক ইবাদত করলেও, অনেক ইবাদত করলেও তার এই বেপর্দায় থাকার কারণে সমাজের বহু মানুষের চোখের জেনা হয়ে যায়। এতে করে ওই সব মানুষের পাপের ফল এই মেয়েটাকে ভোগ করতে হয় এবং মানুষের চোখের বদনজর লাগে, ওই মেয়ে অসুস্থ হয়ে পড়ে মানসিকভাবে, শারীরিকভাবে। আমি আমাদের যুবক ভাই এবং যুবক বোনদের, যুবতীদের, বোনদেরকে রিকোয়েস্ট করব, আল্লাহর ওয়াস্তে চরিত্রটাকে পবিত্র রাখার চেষ্টা করুন। আল্লাহ পাক তৌফিক দান। একটা বার যদি ইমানের এই নূরটা ঢুকে যায় ভিতরে, তাহলে দেখবেন ওকে যদি জেলে ঢুকানো হয়, ফাঁসি দেওয়া হয়, শুলে চড়ানো হয়, ওই তেজটা কমবে না ইনশাআল্লাহ। যখনই ঢুকবে তেজ আরো বাড়তেই থাকবে। আমরা এর অনেক প্রমাণ দেখেছি।
মানুষ মরে যাওয়ার পরেও যে সাতটা জিনিস তার কবরে পৌঁছায়, তার মধ্যে একটা হচ্ছে মসজিদান বানাহু, সে যে মসজিদ বানিয়ে গিয়েছে ওই মসজিদের সওয়াব। সুবহানাল্লাহ পড়েন। আপনি টাকা দিয়ে মসজিদ বানিয়ে দিলেন, ওই মসজিদে মুসল্লিরা নামাজ পড়ে, রোজাদাররা এসে ওখানে ইফতার খায়, তাহাজ্জুদ আদায়কারীরা তাহাজ্জুদ পড়ে, তাদের সওয়াবের কমতি হবে না, কিন্তু তাদের সওয়াবের একটা পার্সেন্টেজ সওয়াব যে ব্যক্তি মসজিদ বানালো তার আমলনামায় আল্লাহ ঢুকিয়ে দেয়।
এই জুমার রাত চলতেছে না, কালকে জুমার দিন, জুমার দিন একটা সূরা পড়তে হয়। সূরাটার নাম কি? জোরে বলেন। সূরা কাহাফ জুমার দিনে তেলাওয়াত করলে এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত আপনার এই যে হায়াত, এটা ইমানে নূর দিয়ে আল্লাহ ভরে দিবেন ইনশাআল্লাহ। আর এই সূরা কাহাফ আপনাকে দাজ্জাল থেকে বাঁচাবে।
কোন জিনিস মানুষকে বেশি জান্নাতে ঢুকাবে? বিষ্ণু বললেন, তাকওয়াল্লাহ ওয়া হুসনুল খুলুক। এক হচ্ছে আল্লাহর ভয়, আরেক হচ্ছে সুন্দর আচরণ। সুবহানাল্লাহ।
জুমার এই দিনে এবং রাতে বেশি থেকে বেশি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করেন, পারা যাবে ইনশাআল্লাহ? সবচেয়ে শ্রেষ্ঠ দরুদ কোনটা? দরুদ ইব্রাহিম, পারা যায় এটা না পড়েন অ্যাটলিস্ট এতটুকু বলবেন, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবীনা মুহাম্মদ, পারা যাবে? আমার সাথে বলেন, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবীনা মুহাম্মদ। কমপক্ষে সকালে 10 বার, সন্ধ্যায় 10 বার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার জন্য সুপারিশ করবেন ইনশাআল্লাহ তাআলা।
স্ত্রীরা হলো আদরের জিনিস, স্ত্রীরা হলো মায়ার জিনিস। স্ত্রীকে যত বেশি আদর করবেন, স্ত্রীকে যত বেশি যত্ন করবেন, মায়া করবেন, আপনার সংসারটা তত বেশি সুখময় হবে, আপনার সংসারটা তত বেশি শান্তিময় হবে। সুবহানাল্লাহ।
কারণ স্ত্রীদের মনটা খুব নরম।
আজকে থেকে 100 বছর পরে আমাদের মধ্যে কেউ থাকবে না পৃথিবীতে, এটাই সত্য। তারপরে আছে কবরের সওয়াল জবাব, তারপরে মিজান, এই পুলসিরাত, পুনরুত্থান, জান্নাত, জাহান্নাম, এগুলো আমাদের সামনে অপেক্ষা করছে। আর সেই মানুষ নিশ্চিন্তে বসে বসে মেয়ের সাথে টাঙ্কি মারে, সেই মানুষ বাইক নিয়ে একটা মেয়েকে নিয়ে ঘুরছে, সেই মেয়ে একটা ছেলের সাথে চটপটি ফুচকা খায়। আল্লাহ পাক তওবা করার জন্য কালিমা শিখিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। সূরা আরাফে আছে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়া কে শিখিয়ে দিয়েছে? আল্লাহ। এই পদ্ধতিগুলো বলে দেয় কি আল্লাহ পাকের দয়ার পরিচয় নয়?